রায়গঞ্জে দ্বিতীয় দফায় অর্থাৎ 26 এপ্রিল ভোট গ্রহণ রয়েছে। তার আগে তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে সভা করলেন mamata banerjee. এবার চাকুলিয়া থেকে কেন্দ্রীয় সরকারকে তোপ দাগলেন তিনি। এখানেই শেষ নয়, বাংলায় BJP কটা আসন পাবে তার টার্গেট অনেকদিন আগে বাংলায় এসে জানিয়েছিলেন অমিত শাহ। তিনি 35 আসনের টার্গেট বেঁধে দিয়েছিলেন, কিন্তু বাংলায় নাকি BJP 10টাও সিট পাবে না। না না, এই কথা আমরা বলছি না, রায়গঞ্জের সভা থেকে এই কথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee. তিনি এক প্রকার বলেই দিলেন যে বাংলা থেকে কত আসন পাবে সেটা জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রায়গঞ্জের চাকুলিয়া থেকে সেই বিষয়ে কটাক্ষ করেন তৃণমূল নেত্রী মমতা। বলেন, 30টা সিট পাওয়ার আশা করছে, আগে 10টা সিট পেয়ে দেখাক, আমরা তোমাদের চোখ রাঙানিকে ভয় পেলে তৃণমূল ছেড়ে দিতাম, আমরাই একমাত্র বিজেপিকে সরাতে পারি। এখানেই শেষ নয়, ইন্ডিয়া জোট নিয়েও কটাক্ষ করেন mamata banerjee. তিনি বলেন, ইন্ডিয়া জোট জিতলে দিল্লিতে সমর্থন করব, বাংলায় কোনো জোট হবে না, বাংলায় কংগ্রেস জিরো। তিনি কংগ্রেসকে দুটো সিট দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু কংগ্রেস তা শোনেনি। বাংলায় কংগ্রেস সিপিএম এর দোস্তি হচ্ছে, তাই সিপিএম বাড়ি বাড়ি গিয়ে বলছে ভোটটা বিজেপিকে দাও। বাংলায় সিপিএম জিততে পারবে না, তাও বিজেপির সঙ্গে মিলে ভোট কাটার চেষ্টা করছে বলেই তোপ দেখেছেন তিনি। এবার শোনাবো আপনাদের কি বলছেন মুখ্যমন্ত্রী mamata banerjee, শুনুন।
কটা সিট পেয়ে গেছিল, বিধানসভায়ও চেষ্টা করলো, বললো ইস বার 200 পার, 80ও পার হতে পারলো না। বাংলার মানুষের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়। আর এখনো ভাবছে হরে কৃষ্ণ হরে রাম, যদি পাই 30টা ধাম। বুঝুন, ধাম মানে ধাম নয়, 30টা যদি সিট পায় তাহলে নাকি সরকারই ভেঙে যাবে। আমি বলি আগে তুমি 10টা সিট পেয়ে দেখাও, তারপরে তুমি 30টার কথা বলো, 42টার কথা ভাবো। এই সরকার ফেলা অত সহজ নয়। গোয়ার সরকার ফেলেছ, মহারাষ্ট্রের সরকার ফেলেছ, ঝাড়খণ্ডের সরকার ফেলতে গেছিলে, অনেক সরকার ফেলেছ, অরবিন্দকে জেলে আটকে রেখেছ, একমাত্র ট্রাইবেল মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে আটকে রেখে দিয়েছ, আমাদের অনেক লেখা নেতাকে জেলে আটকে রেখে দিয়েছ। আমরা তোমাদের যদি চোখ রাঙানিকে ভয় পেতাম তাহলে আজকে তৃণমূলটা ছেড়ে দিতাম। তৃণমূলটাই একমাত্র মনে রাখবেন মানুষের শক্তি। যারা মরে তবু ভয় পায় না, যারা লড়ে তবু আত্মসমর্পণ করে না, তারাই একমাত্র দল যারা বিজেপিকে হাঁটাতে পারে।
বাংলায় কংগ্রেসের কি আছে? জিরো। ধরে নিলাম তর্কের খাতিরে ইন্ডিয়া জোট ক্ষমতায় এলো। ইন্ডিয়া জোটটা তৈরি করেছিল কে? আমি করেছিলাম। এবং আমি বলেছিলাম কংগ্রেসকে, তোমাদের অ্যাসেম্বলিতে একটাও সিট নেই, তাও আমি তোমায় দুটো সিট দিচ্ছি, তুমি দুটো সিট নিয়ে থাকো আর ভোট কাটাকাটি রাজনীতিতে যেও না। কই শোনেনি তো? কেরালায় লড়াই হচ্ছে কংগ্রেস সিপিএমের, আর বাংলায় দস্তি হচ্ছে কংগ্রেস সিপিএমের। জলপাইগুড়িতেও জেনে রাখবেন, সিপিএম বাড়ি বাড়ি গিয়ে বলেছে ভোটটা বিজেপিকে দাও, ভোটটা বিজেপিকে দাও, ভোটটা বিজেপিকে দাও। কংগ্রেসেরও তাই, নিজে জিতবে না জানে খুব ভালো করে, বলছে অ্যাকাউন্ট ফ্রিজ করেছে তাই টাকা নিয়ে, একটা অ্যাকাউন্ট ফ্রিজ করেছে, এটাও করা উচিত হয়নি, আমি এটাকে সমর্থন করছি না। তোমাদের টাকার অভাব, কংগ্রেসের টাকার অভাব। তেলেঙ্গানায় অত বড় খনির ওখানে ক্ষমতায় কারা আছেন? কর্ণাটকে কারা আছেন এখনো জিতেছেন? ঝাড়খণ্ডে যৌথভাবে কারা আছেন? তামিলনাড়ুতে যৌথভাবে কারা আছেন? হিমাচলে গভর্নমেন্ট কাদের আছে? আমাদের তো একমাত্র বাংলা। তা সত্ত্বেও আমরা এসব করি না, কিন্তু যারা করার তারা করে, আর আমরা করি না বলেই আমাদের নামে বদনামটা বেশি করে করে।
যত এগিয়ে আসছে ভোট, ততই যেন ভোটের মধ্যেও আরো যেন উত্তেজনা বাড়ছে, একদম রাজনৈতিক আকচা আকচি একেবারে তুঙ্গে। এ প্রসঙ্গে আপনাদের বলি, সোমবার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে গর্জে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার 22 এপ্রিল রায়গঞ্জে প্রচার সভা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতার সভার খানিকটা আগেই হাইকোর্ট 2016 সালের এসএসসির প্যানেল বাতিল করেছেন। আর তার বিরুদ্ধে গর্জে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, এই অর্ডারটা বেআইনি অর্ডার। আমি বিচারপতিকে বলছি না, অর্ডারটা বেআইনি বলছি। পাশাপাশি আশ্বাস দিয়ে বললেন, আমি বলে রাখি, আমরা লড়ে যাব, কেউ জীবনে ঝুঁকি নেবেন না, যতদূর লড়াই করতে হয় করব, চিন্তা করবেন না। আর কেউ না থাকলেও আমি আছি, আরো 10 লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে। কি বললেন এই বিষয়ে মুখ্যমন্ত্রী, এবার সেটা শোনাবো।
বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো 26,000 টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না, আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব।
একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে স্টে একদম স্যাটাসাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি, তার কারণ 26,000 ছেলে মেয়ে মানে প্রায় 1.5 লক্ষ 2 লক্ষ পরিবার। বলছে কি না 8 বছর তারা চাকরি করেছে, 4 সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি। অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি।
রায়গঞ্জে দ্বিতীয় দফার ভোট অর্থাৎ 26 এপ্রিল ভোট গ্রহণ, তার আগে একেবারে রাজনৈতিক আঁকচাকচি তুঙ্গে। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল।